শামুক, দিলীপ দাস। জলের অতল ছেড়ে মাঝে মাঝে ইচ্ছে হয় শামুকের জনারণ্যে হেঁটে বেড়াবার। শক্ত খোলের শামুক বড়ই পেটুক, সামনে যা পায় তার ভোঁতা ঠোঁটে লুপ্ত করে যায়। শামুকগুলো সময়ের খুর খায়, উজ্জ্বল যুবকের পাখার আকাশ খায়, নারীর স্বপ্ন আঁকা খঞ্জন চোখ খায়, খুলিতে সুর ঢুকিয়ে মগজের সবুজ খায়। শামুকেরা সব খায়, আইনস্টাইনের মজ্জা খায়, ইতিহাসের পাতা খায়, মানুষের উত্থান খায়, মেধার উজ্জ্বল খায়, রদার ভাস্কর্যে কাদা মাখা হাত বাড়ায়, ব্রেখটের বই পোড়ায়। শামুকেরা যেদিকে যায় পেছনে পুরাণ শানিত দাঁতের অন্ধ চিহ্ন ঘাসের পোড়া বুকে এঁকে যায়। শামুকেরা সদর্পে মানুষের রৌদ্রের আকাশে রাহুর পতাকা উড়ায়।